আজ কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প বছরে দুইবার করে যাদের এক একরের বেশি জমি থাকে বা এক একর জমি থাকে তাদেরকে দশ হাজার টাকা বছরে দেওয়া হয়, আর যাদের দশ এক একরের কম জমি থাকে তাদেরকে কম টাকা দেওয়া হয়, নর্মাল চার হাজার টাকা বছরে দেওয়া হয়। আজকে দীর্ঘ অপেক্ষার পর আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা করবেন করতে চলেছেন। তো প্রিয় বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে আজকে, কোথা থেকে দেওয়া হবে, কখন দেওয়া হবে, কখন টাকা ঢুকতে শুরু করবে, আজকের এই ভিডিওটিতে পুরোপুরিভাবে জানাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক অফিসিয়াল বিজ্ঞপ্তিটি, কখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে, কত টাকা দিবে। এই প্রকল্পে এক কোটি নয় লক্ষের বেশি কৃষক ও বর্গাদার দু হাজার নশো তিরিশ কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খরিফ মরশুমের জন্য সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইলাম বাজার, বীরভূম, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো হবে। তো কোনো সমস্যার সম্মুখীন হতে হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।